সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান সমূহের জন্য সাধারণ নির্দেশনা প্রকাশ করা হয়েছে, সেই নির্দেশনা সমূহ জানিয়ে দেব। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে আগামী তিন সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি এবং বিষয়ভিত্তিক সর্বশেষ কোন অভিজ্ঞতা বা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় আসবে তা ইতোমধ্যে প্রেরণ করা হয়েছে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বেই অর্থাৎ আগামী তিন সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশকসমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। এটি প্রতিষ্ঠান করবে। মূল্যায়ন কার্যক্রম চলাকালীন তিন সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়ে মূল্যায়ন অনুষ্ঠিত হবে এবং নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে। তোমাদের যে সময়সূচি ইতোপূর্বে দেওয়া হয়েছে এই সময়সূচি অনুযায়ী নির্দিষ্ট দিনেই নির্দিষ্ট বিষয়ের মূল্যায়ন অনুষ্ঠিত হবে এবং নির্ধারিত দিনেই এই মূল্যায়ন কার্যক্রম শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। আমরা গত বছরে দেখেছি যে একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম তিন দিন পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে, এবার কিন্তু তা হবে না, এবার একদিনেই সম্পন্ন করতে হবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। তোমাদের পাঁচ ঘন্টার মধ্যে মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। তবে শিক্ষক ইচ্ছা করলে তোমাদের মূল্যায়ন কার্যক্রমের উপর ভিত্তি করে মাঝে একটি বিরতি দিতে পারবে। মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। তোমরা জানতে পেরেছ যে তোমাদের লিখিত এবং ব্যবহারিক অর্থাৎ হাতে কলমে উভয় ধরনের কার্যক্রম মূল্যায়ন করা হবে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। তোমাদের হাতে কলমে কাজ এবং লিখিত অংশের জন্য যে খাতার প্রয়োজন হবে এই খাতা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে, তোমাদের বাসা থেকে আনতে হবে না। বিষয়ভিত্তিক মূল্যায়নে উপকরণের বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনা নিম্নরূপ। দেখো, ক মূল্যায়ন কার্যক্রম হচ্ছে হাতে কলমে কাজ।
উপকরণের উদাহরণ, শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা বা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি এবং লিখিত অংশ ষোলো পাতার খাতা, প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। আর এগুলো কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে। এরকম এখানে লেখা রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানই সরবরাহ করবে। তারপর মূল্যায়নপত্র, সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়ন বা প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। তোমাদের পূর্বের মতো মূল্যায়নের জন্য যে প্রশ্নপত্র, এই প্রশ্নপত্র শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে। সেই প্রশ্ন দেখে তোমরা মূল্যায়ন কার্যক্রমে অংশগ্রহণ করবে। উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণই যেন ব্যয়বহুল না হয়। রিসাইকেল, রিইউজ, আপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে, অর্থাৎ যেগুলো পুনরায় ব্যবহার করা যায় সেই ধরনের উপকরণ ব্যবহার করতে হবে। অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোনো নির্দেশনা দেওয়া যাবে না। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণ মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। তোমাদের কাছ থেকে সীমিত পরিমাণ কিছু ফি নিতে পারে। আমরা কিন্তু আমাদের স্কুলে শিক্ষার্থীদের কাছ থেকে সীমিত পরিমাণে ফি নিয়েছি। তারপর মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। তোমাদের এই মূল্যায়ন নির্দেশনা যে বিষয়ে পরীক্ষা হবে তার পূর্বের দিন পেয়ে যাবে। নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড অথবা সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। তারপর মূল্যায়ন নির্দেশনা শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয় মূল্যায়নপত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণের বিবরণ থাকবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শেষে শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতার নির্দেশক বা পিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এ ছিল নির্দেশনা। সুপ্রিয় শিক্ষার্থী, আমার এই ডিভাইসের কিছু সমস্যার কারণে গত এক সপ্তাহের বেশি সময় ধরে আমি কোনো ভিডিও দিতে পারিনি। আশা করছি তোমরা এই নির্দেশনাটি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।